জীবনে আমাদের অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক আফসোস, অনেক আপত্তি আপনার আমার জীবনের মধ্যে বয়ে যাচ্ছে। চিন্তা মাথায়, মনের মধ্যে দুঃখ, কত কষ্ট, কত চিন্তা। বলুন তো, চিন্তা করে করে এই পর্যন্ত কোনো লাভ কি আমাদের হয়েছে? প্রেশার বাড়া ছাড়া আর কোনো লাভ হয় নাই, ঘুম নষ্ট হওয়া ছাড়া কোনো লাভ হয় নাই। বিশ্বের সকল মানুষ মুসলমান নির্দ্বিধায় কষ্টে ছাড়া শান্তিতে ঘুমাতে পারবে, শুধু একটা ট্যাবলেট খেতে হবে, একটা ট্যাবলেট। সেই ট্যাবলেটটার নাম হচ্ছে আল্লাহর শুকরিয়ার ট্যাবলেট, আল্লাহর প্রেমের ট্যাবলেট। কিভাবে? যতই চিন্তা করেন নিজের মনকে বুঝ দিতে হবে, আমি যতই ভাবি না কেন যা হওয়ার তা হবে, যখন হওয়ার তখন হবে, যেভাবে হওয়ার সেভাবে হবে, এত ভাবনা কিসের, যখন হবে তখন দেখা যাবে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যতই আলহামদুলিল্লাহ বলতে যাবেন আপনার কষ্টের মাত্রা ততই কমতে থাকবে। সর্বকিছুর চিকিৎসা কোরআন এবং হাদিসের মধ্যে, আরেকটু জোরে বলেন, আছে না নাই? এই যে কতগুলা মানুষ আমরা জীবনে অনেকে কষ্টে সহ্য করতে না পেরে, অপমান সহ্য করতে না পেরে, দুঃখ সহ্য করতে না পেরে, ব্যথা সহ্য করতে না পেরে অনেকে সুইসাইড করছে, অনেকে ওষুধ খেয়ে মারা যাচ্ছে, অনেকে বিষ খেয়ে মারা যাচ্ছে। আমি বললাম ভাই, আমি বললাম বোন, আপনি কেন আত্মহত্যা করছেন? কয় কষ্টের কারণে। আমি বললাম যদিও মাপার কোনো যন্ত্র নেই, তারপরে যদি একটু জিজ্ঞেস করি কষ্টের মাত্রাটা কতটুকু হবে, 100-তে বলে যে হবে অন্তত 80, অন্তত 80, অন্তত 80 পরিমাণ কষ্ট আমার অন্তরে, আমার এখন ব্রেন খারাপ, মেজাজ খারাপ, আমি সুইসাইড করব। আমি বললাম যেখান থেকে সুইসাইড করে চলে যাচ্ছেন ওই জায়গা তো হাজার মাত্রার কষ্ট, হাজার মাত্রার কষ্ট, হাজার মাত্রার কষ্ট। 80 থেকে বাঁচার জন্য চিরস্থায়ী জাহান্নামে হাজার মাত্রার কষ্ট সহ্য করতে যাচ্ছেন। আপনি তো আসলে বোকা, আপনি তো বোকা, আপনি অল্প থেকে বাঁচার জন্য কঠিনে ঝাঁপ দিচ্ছেন। একই জিনিসটা যখন ইসলাম ধর্মে মুসলমানদের উপর আসা শুরু করলো, আমার নবী মাথায় হাত বুলাই দিয়ে সবাইকে জানাই দিলেন, উম্মত, কষ্ট যতই আসুক ধৈর্য ধরিও। আরেকটু জোরে বলেন না, বিপদ যতই আসুক আল্লাহর উপর ভরসা রাখিও। তোমাকে যে যতই অপমান করুক মনে রাখিও ইজ্জত দেনেওয়ালা আল্লাহ। যতই তোমার হক মানুষ নষ্ট করুক না কেন এতটুকু মনে রাখিও উত্তম বিচারক আল্লাহ। কোন রকম যদি সেই আল্লাহকে তোমার সাথী বানাই ফেলতে পারো, সবাই তোমার বিপক্ষে চলে যাক। লা তাহজান লা তাখাফ, ভয়ও পাইও না, চিন্তাও পাইও না, আল্লাহ যার সাথী সবকিছু তার সাথী হয়ে যায়। মনে রাখবেন, মুমিন বান্দা সাময়িক সময়ে কষ্ট পায়, অনন্তকাল শান্তি পায়, অনন্তকাল শান্তি পায়।
আর মুমিন ছাড়া যারা আছে সাময়িক এই জীবনের ক্ষণস্থায়ী জীবনে শান্তি পায়, অনন্তকাল কষ্ট পায়। আর এমন কি কোনো বোকা আছে যে সাময়িক লাভের জন্য চিরস্থায়ী লাভটাকে নষ্ট করে ফেলবে? এমন কি কোনো বোকা আছে? এমন কি কোনো বোকা আছে? হয়তো আমরা ভবিষ্যৎ জানি না, জাস্ট একটু বোঝার জন্য যদি বলি, কেউ যদি বলে যে তোমাকে আমি 10 বছর সুখ দিব, 100 বছর কষ্ট দিব, এই একটা অপশন তোমাকে নিতে হবে। আর একটা হচ্ছে আমি তোমাকে 10 বছর কষ্ট দিব, 100 বছর সুখ দিব। আমি এখন দ্বিতীয় অপশন, আপনি আমি কোনটা নিব? যেটাতে সুখ বেশি সেটাই নিব। ঠিক একই জিনিসটা আল্লাহ বলে যে 10 বছর দুনিয়াতে ধৈর্য ধরে কষ্ট কর, হাজার হাজার বছর জান্নাতের নিয়ামত তোর জন্য রেখে দিয়েছে।
ফাইন্নামা আল উসরি ইউসরা, আল্লাহ বলেছেন ফাইন্নামা আল উসরি ইউসরা, কষ্টের পরেই আছে সুখ, কষ্টের পরেই আছে সুখ। আমাদের জীবনে সুখ বেশি, কষ্ট কম। কয়দিন না খেয়েছিলাম, কয়দিন বিপদে পড়ছি, কয়দিন ডাকাইতে ধরছে, এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন, এটা হিসাব করে না। অসুস্থ যে ছিল খালি এটা খেয়াল রাখে, আছে না নাই? তার মানে ইন্নামা আল উসরি ইউসরা, দুঃখের পরে আছে সুখ। মোটিভেশন, প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে। তাই তো আসলে তো দুঃখের পরে সুখ। এজন্য কষ্ট যখন পাবেন, অসুস্থ যখন হবেন, ওইখানেও আনন্দ করবেন, কারণ সামনে আরাম আসতেছে। সুবহানাল্লাহ পড়েন। মুমিনের হারাবার কিছু নাই, দুঃখ পাওয়ার কিছু নাই। মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ, তার রোগের মাধ্যমে তার গুনাহ ঝরে যায়, সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। তা আমাদেরকে কেউ হারাইতে পারে? কথা বলেন, আমাদের কেউ ভয় দেখাইতে পারে? মোটিভেশনাল সূরা, সূরাতুল ইনশিরাহ আর সূরাতুদ দোহা, এখানে অনেক হিউজ মোটিভেশন আছে। যারা হতাশ, যাদের জীবন ভাল লাগে না, মরে যেতে মনে চায়, গার্লফ্রেন্ড গালি দিছে, আছে না নাই? আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে, এ ওড়না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে। আহা, কত বড় পাগল, তুই মরলি কেন? গালি দিছে তো কি হয়েছে? হ্যাঁ, বুঝতে চায় না, হতাশ হয়ে যায়। আর বয়স কম তো, ইচড়ে পাকা, অল্পতে কাবু হয়ে যায়। এই সূরাগুলো পড়ে না। এখানে আশার বাণী আছে।
How can we remove the depression? আমাদের যে দুশ্চিন্তা, মানসিক দুশ্চিন্তাটা আমরা কেমন করে দূর করব? আমাদের মানসিক দুশ্চিন্তা আছে না নাই? জোরে কোন আছে না নাই? We have mentally depression. আমাদের মানসিক অনেক দুশ্চিন্তা আছে, অনেকের অনেক রকম পেরেশানি আছে। তো যুবকদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এই যে, হুজুর, how can we remove the depression? দুশ্চিন্তা কেমন করে আমরা দূর করতে পারি? এখন এই ক্ষেত্রে একটি বিষয় উল্লেখযোগ্য, সেটি হচ্ছে এই দুশ্চিন্তা কখনো রহমত হয়, কখনো গজব হয়। কখনো রহমত, কখনো যে কখনো রহমত, কখনো গজব। এখন কেমন করে বুঝবেন রহমত, কেমন করে বুঝবেন গজব? প্রশ্ন আছে না নাই? দেখেন, বিপদ যখন আসে দুটো সিস্টেম আছে। বিপদ আসার পরে কখনো আমলটা বেড়ে যায়, কখনো আমলটা বলেন, কখনো আমলটা বেড়ে যায়, কখনো কমে যায়।
আমলটা বেড়ে যায়, কখনো যায়।
যদি আমলটা বেড়ে যায় তাহলে বুঝবেন এটা হচ্ছে this is the mercy of Allah সুবহানাহু ওয়া তাআলা।
আমলটা বেড়ে যায় তাহলে বুঝবেন এটা
এই রহমতটা হচ্ছে একজনের, তিনি কে?
রহমতটা হচ্ছে
তাহলে বোঝা গেল বিপদ যদি বেড়ে যায় সেক্ষেত্রে আপনার আমল যদি বেড়ে যায় তাহলে বুঝবেন এটা আল্লাহর রহমত।
তাহলে বোঝা গেল যদি বেড়ে যায় সেক্ষেত্রে আপনার আমল যদি বেড়ে যায় আপনার রহমত।
আর যদি বিপদ আসার পরে আপনার আমলটা বাড়লো না, বরং আমলটা কমে গেল, সেই ক্ষেত্রে এটা হচ্ছে গজব।
আর যদি বিপদ আমলটা কমে গেল, সেই ক্ষেত্রে হচ্ছে এটা কি?
এটা কি? জয় করেন, এটা কি?
এটা কি?
গজব। তো প্রশ্ন হচ্ছে how can we remove the depression, কেমন করে দুশ্চিন্তা দূর করব?
How can কেমন করে দুশ্চিন্তা দূর করবো?
সেক্ষেত্রে এক নম্বর আমল হচ্ছে বিলিভ অন your ডেস্টিনি, ভাগ্যে বিশ্বাস করতে হবে।
সেক্ষেত্রে এক নাম্বার আমল হচ্ছে ভাগ্যে বিশ্বাস করতে হবে।
কিসে বিশ্বাস করতে হবে?
বিশ্বাস করতে হবে ভাগ্যে।
ভাগ্যে। যে আমার লাইফে ভালো কিছু হোক খারাপ কিছু হোক, everything happens from my destiny, সব কিছু ঘটে আমার ভাগ্যে থেকে।
আমার লাইফে ভালো কিছু হোক খারাপ কিছু হোক, সব কিছু ঘটে আমার ভাগ্যে থেকে।
কোত্থেকে ঘটে বলেন?
কে ঘটে বলে?
ভাগ্য থেকে।
ভাগ্য থেকে।
অর্থাৎ ভাগ্যে আল্লাহ সব কিছু লিখে রেখেছেন।
ভাগ্যে আল্লাহ সব কিছু লিখে রেখেছেন।
ভালো হলে ভালো হবে, খারাপ হলে, তাহলে ভাগ্যের ভেতরে আপনার সব লেখা আছে, আপনার ভালোও হতে পারে খারাপও।
ভালো হলে ভালো হবে, খারাপ হলে ভাগ্যের সব লেখা আছে, ভালো হতে পারে খারাপও।
এজন্য দুশ্চিন্তা দূর করার প্রথম যে উপায় সেটি হচ্ছে বিলিভ অন your destiny, ভাগ্যে বিশ্বাস করতে হবে।
এজন্য দুশ্চিন্তা দূর করার উপায় ভাগ্যে বিশ্বাস করতে।
পারা যাবে ইনশাআল্লাহ? জোরে কোন ইনশাআল্লাহ।